প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন যে বিগত বারো বছর ধরে যে আন্দোলনটা চলে আসছে, সেই আন্দোলনে নানান সময়ে নানান প্রেক্ষাপটে এই আন্দোলনের জন্য সাধারণ শিক্ষার্থীরা রক্ত দিয়েছে, জেল খেটেছে। সেই দাবিটি হচ্ছে চাকরিতে প্রবেশের বয়স সীমা ন্যূনতম পঁয়ত্রিশ এবং ক্ষেত্র বিশেষে উন্মুক্ত।
ঠিক
আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পরে সবার প্রথমে যে কথাটা বলেছেন সেটা মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য, চাকরি পাওয়ার জন্য না। যদি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সত্যি তার কথায় আস্থা রাখতে চান এবং বিশ্বাস করে থাকেন, তাহলে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমরা সাধারণ চাকরি প্রত্যাশীদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাইতে চাই, আপনি সবার আগে এই চাকরি প্রত্যাশীদের সামনে থেকে তিরিশ নামক ব্যারিয়ার তুলে দেন। কারণ একজন শিক্ষার্থী যখন ছাব্বিশ সাতাশ বছরে গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন শেষ করে বের হয়, তখন তার সামনে মাত্র তিন থেকে চারটা বছর থাকে। এই তিন থেকে চারটা বছরের ব্যারিয়ার থাকার কারণে সে কিন্তু উদ্যোক্তা হওয়ার ঝুঁকি নিতে পারে না, সে কিন্তু ফ্রিল্যান্সিং করার পথে যেতে পারে না, সে কিন্তু টেকনিক্যাল সাইডে যাওয়ার সাহস করতে পারে না, সে কিন্তু পার্ট টাইম জব করার সাহস করতে পারে না।
ঠিক
বাধ্য হয়ে পরিবারের চাপে টিউশন করে, অড জবস করে, ফোর্স আনএমপ্লয়মেন্ট থেকে বাধ্যতামূলক অবসরের মতো বাধ্যতামূলক বেকার থেকে তারা সব থেকে নিরাপদ যে অপশন আমাদের আর্থসামাজিক বাস্তবতায় সরকারি চাকরি পেছনে ছোটে। আপনি যতদিন মাননীয় প্রধান উপদেষ্টা সরকারি চাকরি থেকে যুব সমাজের ঝোঁক মোহ থেকে সরাইতে না পারবেন, ততদিন এই দেশ উদ্যোক্তা বান্ধব হিসেবে দেশ হিসেবে গড়ে উঠতে পারবে না, ততদিন এই দেশ উদ্যোক্তা তৈরির কারখানা হিসেবে গড়ে উঠতে পারবে না। সুতরাং চাকরিতে প্রবেশের বয়সীমা অতি সত্বর তিরিশ থেকে পঁয়ত্রিশ করে দিলে এই যুব সমাজ তিন থেকে চার বছরের যে প্রোডাক্টিভিটি নষ্ট করে চেয়ার টেবিলে বসে থাকে, অন্য কোনো কিছু করে না, এই যুব সমাজই দেখা যাবে তারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবে, তারা অন্যান্য জবে যাবে, তারা প্রাইভেট জবে যাবে, গবেষণায় উদ্বুদ্ধ হবে, তার পাশাপাশি সে বেটার কিছু করার চেষ্টা করবে।
গবেষণা।
আমরা গতকালকে থেকে লাগাতার এখানে বসে আছি এবং বৃষ্টি রোদ উপেক্ষা করে আমরা রাত্রি এখানে অনেকে যাপন করেছেন। দূর দূরান্ত থেকে, দেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট থেকে আমরা এখানে আছি। সবাই তরুণ সমাজ, তরুণ সমাজকে কোনো মতেই দাবিয়ে রাখা যাবে না। আমরা কোনো অযৌক্তিক কোনো দাবি নিয়ে এখানে বসিনি, আমরা যৌক্তিক একটা দাবি নিয়েছি। আপনারা যদি চিন্তা করেন, করোনাকালীন সময় আমরা তিনটা বছর আমাদের জীবন থেকে চলে গেছে, আমরা কিন্তু ভালো কোনো জায়গায় দাঁড়াতে পারি না। আমরা তিরিশের কোঠায় আপনারা আমাদেরকে বেঁধে দিয়েছেন। আমরা আপনাদের কাছে জানতে চাই, আমাদের কাছে একটাই দাবি, আমাদের কেন তিরিশের কোঠায় আপনারা বেঁধে দিয়েছেন? সেই যুদ্ধ থেকে শুরু করে আজকে দু হাজার চব্বিশ, এই দু হাজার চব্বিশে আপনি গড়েও যদি হিসাব করেন তাহলে প্রত্যেকটা যুগে প্রত্যেকটা ইয়াতে আপনারা কিন্তু প্রতি পদক্ষেপে পরিবর্তন হয়েছে। আজকে দু হাজার চব্বিশে আমাদের বয়সের কোঠা কোন জায়গা থেকে আপনারা কোন নিয়মে বেঁধে দিয়েছেন আমরা জানতে চাই। আমরা কেন তিরিশের কোঠায় আমাদের শৃঙ্খলা পড়িয়ে দিবেন? আপনারা কি মনে করেন যে এই যে তরুণ সমাজ যারা এখানে বসে আছে তাদের দিয়ে দেশ কোনো উপকৃত হবে না? তারা কেন আপনি চিন্তা করেন আজকে আমি থেকে আমার একটি পরিবার, আমার একটি পরিবার থেকে একটি সমাজ এবং একটি সমাজ থেকে একটি রাষ্ট্র। আপনি কিন্তু আমাদের একটি মানুষ থেকে, একটি পরিবার থেকে একটি রাষ্ট্রকে ধ্বংস করে দিচ্ছেন। আজকে যারা প্রধান উপদেষ্টা আছেন, আমি তাদেরকে বলতে চাই, মিডিয়ার ভাইদেরকে বলতে চাই, আপনাদের মাধ্যমে আমরা পৌঁছাতে চাই সেই জায়গায়। আমরা কিন্তু অনেক ধৈর্য ধরে, অনেক আক্ষেপ নিয়ে, অনেক আশা নিয়ে বুক বেঁধে আমরা বসে আছি। আপনাদের থেকে আমরা কোনো একটা সুফল, কোনো news পাবো, কোনো সংবাদ পাবো, কিন্তু আপনারা দেখবেন কালকে থেকে আজ পর্যন্ত আমরা কোনো ফলাফল পাইনি। আমরা এখনো শান্তিপূর্ণভাবে আমাদের যেই দাবি আদায় আছে আমরা শান্তিপূর্ণভাবে আদায়ের জন্য বসে আছি। আমরা কিন্তু সকালে প্রত্যেকটা মোড়ে মোড়ে আপনি চিন্তা করবেন, অফিস আদালত কিন্তু আমরা বন্ধ করিনি। আমরা কিন্তু কর্মসূচি দিয়েছিলাম আমরা দশটায় বসবো, কিন্তু দশটায় আপনি যদি চিন্তা করেন তাহলে কেউ অফিস আদালতে পৌঁছাতে পারবে না। সবকিছু চিন্তা করে কিন্তু আমরা দশটায় সেখানে বসিনি। আমরা এখানে যারা আছি সবাই যদি মোড়ে মোড়ে বসে যেতাম তাহলে কেউ আপনারা অফিস আদালতে যেতে পারতেন না। আপনাদের কথা চিন্তা করে আমরা এখনো এখানে অবস্থান করছি এবং আমরা ধৈর্য ধারণ করছি। আমি জানি না আমরা কতক্ষণ এভাবে ধৈর্য ধারণ করে বসে থাকতে পারবো। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মাধ্যমে আমরা চাই এটার একটা সুষ্ঠু ফলাফল। আমরা ঘরে ফিরে যেতে চাই, আমরা শান্তিতে থাকতে চাই এবং আমরা ভালো থাকতে চাই। আমাদের ভালো থাকার অধিকার আছে। আপনি আমাদের ব্ল্যাকলিস্টেড করে দিবেন না। আপনার কাছে মিনতি, হাত জোর করে মিনতি করছি, প্রধান উপদেষ্টা আপনি আমাদের দাবি আদায় মেনে নিন এবং যারা আছেন সবাইকে ঘরে ফেরার সুযোগ করে দিন। আমাদের যৌক্তিক দাবি, যৌক্তিক দাবি আদায় করে আমাদের শান্তিতে ঘরে ফেরার সুযোগ করে দিন।
পড়ার টেবিলে যারা আছেন, আজকে চাকরি প্রার্থী যারা আছেন, সবাই কিন্তু টেবিলে বসতে পারছে না, পড়তে পারছে না। আজকে তার পেটে ক্ষুধা, পরিবারের নানান ধরনের সমস্যা, তাকে কিন্তু সবকিছু মাথায় নিয়ে তারপর পথ চলতে হয়। আমাদের স্বপ্নগুলো আমরা বাস্তবায়ন করতে পারছি না। আজকে আমি যে কোনো একটা পার্মানেন্ট কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারছি না, কোনো ব্যাংকে অ্যাপ্লাই করতে পারছি না, সরকারের কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারছি না। আপনি আমাকে বেঁধে দিলেন শৃঙ্খলে, কোন জায়গাতে বেঁধে দিলেন তিরিশের, অর্থাৎ জাতি আমাকে দিয়ে আর কোনো কিছু আশা করছে না।
সাথে কথা বলবো, হয় আমাদের তারা এসে আমাদের দাবি বিষয়ে কথা বলবে, নয়তোবা তারা নির্দিষ্ট একটা টাইম নিয়ে বলবে আমরা আপনাদের দাবিটি বাস্তবায়ন করব। আর যদি তারা যদি না করে, আমরা রাস্তায় বুক পেতে দিব, আপনারা গুলি করে মারুন। আমরা এ বেকারত্বর বোঝা নিয়ে টানতে পারতেছি না। এভাবে আর কত? আপনারা দেখেছেন স্বৈরাচারী সরকার দীর্ঘ বারো বছর আমাদেরকে বলেছে, এভাবেই আশ্বাস দিয়েছিল যে কালকে দিব, আজকে দিব, পরশু দিব, আগামী মাসে দিব। এইভাবে বলে বলেও তারা কিন্তু আমাদের দাবিটি বাস্তবায়ন করেনি। আপনারা জানেন তারা স্বৈরাচারী সরকার, তারা কিন্তু বিষয়টা তারাও যদি তারাও কিন্তু মেনে নিয়েছিল, কিন্তু প্রজ্ঞাপন দেয়নি তারা। এখন কেন দেয়নি আমরা জানি না। তবে আমি শিক্ষার্থী সমাজকে বলতে চাই, আপনারা দ্রুত আমাদের জাতীয় শাহবাগ প্রজন্ম চত্বরে জাতীয় জাদুঘরের সামনে চলে আসুন। আমরা এখানে অবস্থান করতেছি। আপনারা আসলেই আমাদের এই দাবি বাস্তবায়নের জন্য আপনাদের কাছ থেকেই আমরা সিদ্ধান্ত নিয়ে আমাদের দাবিটি বাস্তবায়নের জন্য যা যা করা লাগে আমরা তাই করব। আমি আমার শিক্ষার্থী ভাই বোনদেরকে বলতে চাই, আর কালক্ষেপণ করার সময় নাই, আমাদের আর কালক্ষেপণ করার সময় নাই। আমি বিশেষ করে আমাদের দেশের প্রধান উপদেষ্টা যিনি, তাকে বলতে চাই, স্যার আমরা কিন্তু আমাদের পঁয়ত্রিশে যারা লিড দিচ্ছে তারা কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিটা জায়গায় তাদের অবস্থান থেকে তারা কিন্তু যুদ্ধ করেছিল। আপনারা ভাবিয়েন না যে এটা শুধু কিছু দাবিয়ে করেছে। আপনারা আপনারা দেখেন, আজকে কিন্তু আপনারা সমীকরণ করেন, আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা বেশি নিহত হয়েছে। আজকে সব থেকে ভূমিকা রেখেছিল আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। আপনারা জানেন মিরপুরে দশের সবচেয়ে বেশি সহিংসতা হয়েছিল, কিন্তু আপনারা সমন্বয়ক, আমাদের কিছু সমন্বয়ক আছে, তাদেরকে সমন্বয়ক কে করেছে? সাধারণ শিক্ষার্থীরা করেছে। কিন্তু আজকে আমরা তাদের সাথে ছিলাম, আছি, কিন্তু আমাদের দুঃখ লাগতেছে আমাদের সমন্বয়ক ভাইয়েরা আমাদের সাথে কথা বলতেছে না। এটা আমাদের খুবই কষ্ট লাগতেছে, তারা আমাদের সাথে কথা বলতেছে না।
পাঁচই আগস্ট কিন্তু শুধু সমন্বয়কেরা এই দেশ স্বাধীন করেনি, আমরা করেছি, আমরা সবাই করেছি, আমাদের এই পুরো শিক্ষা সমাজ করেছে। অতএব আপনারা এই শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করুন, আপনারা তাদেরকে মূল্যায়ন করুন। আর আজকেই আমাদের এই দাবিটি নিয়ে আপনারা কথা বলুন। আমি কোনো এক নিউজে, যমুনার একটা নিউজে দেখলাম আজকে আমাদের প্রধান উপদেষ্টা শিক্ষার্থীদের সাথে বসবেন। আসলে কি কি বিষয়ে বসবেন এটা আসলে আমরা জানি না, তবে আমি মনে করি সেই বিষয়টা যেন আমাদের বিষয়টাই হয়। আমরা আর কালক্ষেপণ করতে চাই না। আপনি আমাদের এই বয়স সীমা নিয়ে কথা বলুন, আমাদেরকে ঘরে ফিরিয়ে ফিরিয়ে দিন, আমাদের দাবিটি বাস্তবায়ন করে আমাদের পড়ার টেবিলে ফিরে যাওয়ার সুযোগ করে দিন। আমরা এখানে রাজনীতি বা কোনো নেতা হতে আসিনি। কালকে আপনারা কিছু কিছু পার্সন বলতেছেন, আমরা কারো কারো মুখে শুনতেছি এখানে নাকি ছাত্রলীগের ট্যাগ। ইতিপূর্বে আমরা শুনেছি আমরা জামাত বিএনপি শিবির, আজকে আমাদের শুনতে হচ্ছে আমরা ছাত্রলীগ। তাহলে আমরা কোথায় যাব? এইভাবে যদি আপনারা বলেন তাহলে আমরা কোথায় যাব? বারবার এভাবেই আপনারা বলতেছেন। ইতিপূর্বে বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে ফোন এসে বলেছে, ফোন এসেছে, আমাদেরকে বলেছে আমরা নাকি ছাত্র আমরা ছাত্র শিবির, আমরা ছাত্র দল। আজকে আপনারা বলতেছেন আমরা ছাত্রলীগ, তাহলে আমরা কি করব ভাই? আমরা কোথায় যাব? এই জন্য কি আমরা স্বাধীনতা চেয়েছিলাম? আমরা যদি আমাদের এই স্বাধীন দেশে আমাদের স্বাধীন ভাবে আমরা কথা না বলতে পারি, আমাদের দাবি দাবা নিয়ে কথা না তুলতে পারি, তাহলে কি আমরা স্বাধীন চেয়েছিলাম? আমি আমার উপদেষ্টা মণ্ডলীদেরকে বিনীতভাবে আহ্বান জানাবো, আপনারা দয়া করে হয় আপনাদের কোনো একটা টিম আমাদের সাথে এসে কথা বলুন, নয়তো আমাদের সাথে যোগাযোগ করে আপনারা একটা টিম নিয়ে কথা বলুন। সবাইকে ধন্যবাদ।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, চব্বিশের বাংলায়।